Interaction of vitamin A. আপনি কি জানেন যে আপনি যে এলোপ্যাথি ঔষধ খাচ্ছেন তার সঙ্গে vitamin a supplement যদি খান আপনার কি কি ক্ষতি হতে পারে, ইন্টারাকশান হতে পারে? আমরা অনেক সময় বিভিন্ন কারণে vitamin "এ যুক্ত multivitamin কিংবা vitamin a supplement খেয়ে থাকি, কিন্তু আপনি যখন কোনো এলোপ্যাথি ঔষধ কোনো রোগের জন্য খাচ্ছেন তখন আপনি আপনার ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তবেই আপনি vitamin a supplement কিংবা multivitamin যেখানে vitamin "এ রয়েছে এই ধরনের খাবার আপনি খাবেন। তা না হলে আপনার অনেক ক্ষতি হতে পারে। টক্সিসিটি অফ রেটিনল, ভিটামিন এর বিভিন্ন বিষক্রিয়া শরীরে ঘটতে পারে। আসুন আমরা এক এক করে জেনে নিই যে বিভিন্ন এলোপ্যাথি drugs খাওয়ার সঙ্গে যদি আপনি vitamin a supplement নেন, multivitamin নেন, তাহলে আপনার কি কি ক্ষতি হতে পারে। Interaction of vitamin A. Orlistat, আমরা ওয়েট লসের জন্য, ওজন কমানোর জন্য ওরেলিস্ট্যাট বলে এক ধরনের এলোপ্যাথি ঔষধ কিংবা ওরেলিস্ট্যাট গ্রুপের অ্যালি, এক্সেনিল এই ধরনের বিভিন্ন drugs আমরা খেয়ে থাকি। আপনি যদি এই ড্রাগ, এই ঔষধ খাওয়ার সঙ্গে সঙ্গে যদি vitamin a supplement খান কি কোনো multivitamin যেখানে vitamin "এ রয়েছে আপনি খেতে থাকেন, তাহলে আপনার ব্লাডে vitamin "এ অ্যাবজর্পশান কমে যাবে। আপনি বিভিন্ন ফুড সোর্স থেকে যে vitamin "এ নিচ্ছেন কিংবা বিভিন্ন supplement থেকে নিচ্ছেন, এই ওরেলিস্ট্যাট ওয়েট লস ড্রাগটি খাওয়ার কারণে আপনার vitamin "এ অ্যাবজর্পশান কমে যাবে, বডিতে vitamin "এ ডেফিসিয়েন্সি হবে এবং ব্লাডে বডিতে vitamin "এ কমে যাওয়ার কারণে যা রোগ হয় সেগুলি আপনার দেখা দেবে। 2 নম্বর হলো আমরা বিভিন্ন অ্যান্টিকোয়াগুল্যান্ট ড্রাগ যেমন ওয়ারফারিন এগুলো খেয়ে থাকি। এই সময় আপনি যদি vitamin a supplement নেন তাহলে আপনার ব্লিডিং হওয়ার সম্ভাবনা থাকবে, তাই অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া supplement ব্যবহার করবেন না। 3 নম্বর হলো আমাদের ক্যান্সারের চিকিৎসার সময় আমরা ব্যাক্সিরোটেন, টার্গিটিন এই ধরনের বিভিন্ন এলোপ্যাথি ঔষধ খাই। এই সময় যদি আমরা কোনো multivitamin যেখানে vitamin "এ রয়েছে কিংবা vitamin a supplement খাই, তাহলে আমাদের বিভিন্ন সাইড এফেক্ট হতে পারে। তাই যাদের ক্যান্সারের চিকিৎসার জন্য বিভিন্ন এলোপ্যাথি ঔষধ খাচ্ছেন, আপনারা ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া নিজে নিজে কোনো vitamin "এ যুক্ত supplement কিনে খাবেন না। 4 নম্বর হলো হ্যাপাটোটক্সিক ড্রাগ। আমরা বিভিন্ন ধরনের লিভার ডিজিজের জন্য হ্যাপাটোটক্সিক allopathy drugs আমরা খেতে থাকি। এই সময় যদি আপনি হাই ডোজের vitamin a supplement নেন তাহলে আপনার লিভার ড্যামেজ হতে পারে, লিভারের বিভিন্ন ডিজিজ হতে পারে। তাই যারা লিভারের জন্য কোনো ঔষধ খাচ্ছেন অবশ্যই আপনার পার্সোনাল ফিজিশিয়ানের পরামর্শে supplement ব্যবহার করবেন। তাছাড়া vitamin "এ যুক্ত multivitamin কিংবা vitamin a supplement ব্যবহার করবেন না।
5 নম্বর হলো রেটিনয়েড। আপনারা যারা এলোপ্যাথি ঔষধ রেটিনয়েড খাচ্ছেন, আপনারা কখনো multivitamin এর মধ্যে vitamin "এ" কিংবা vitamin "A" supplement ব্যবহার করবেন না। এটা একটা স্কিন প্রোডাক্ট, আপনি স্কিনের জন্য হয়তো ব্যবহার করছেন রেটিনয়েড কিংবা রেটিনয়েড জাতীয় কোনো drugs খাচ্ছেন, একই সঙ্গে আপনি যদি vitamin "এ" খান তাহলে vitamin "এ" বেশি হয়ে যাবে। ওজন কমানোর জন্য ওরেলিস্ট্যাট খেলে যেমন vitamin "এ" শরীরে কমে যায় এবং vitamin "এ" কমে গেলে ডেফিসিয়েন্সিযুক্ত যে রোগ হয়, আবার রেটিনয়েড যদি আপনি খান স্কিন প্রোডাক্ট, এই ওষুধটি কিংবা স্কিনের জন্য অয়েনমেন্ট আকারে রেটিনয়েড কোনো স্কিন প্রোডাক্ট ব্যবহার করেন, তখন আপনি vitamin "A" supplement খেলে আপনার ব্লাডে vitamin "এ" বেড়ে যাবে, হাইপার ভিটামিনোসিস এ। এই হাইপার ভিটামিনোসিস এ ব্লাডে vitamin "এ বেড়ে গিয়ে vitamin "এ বেশির জন্যে যে রোগগুলো হতো সেই রোগগুলো দেখা দেবে। তাই বন্ধুরা, যখনই আপনি কোনো multivitamin যেখানে vitamin "এ রয়েছে কিংবা vitamin A supplement কিনে খাবেন, অবশ্যই আপনার পার্সোনাল ফিজিশিয়ানের পরামর্শে খাবেন। বিশেষ করে যারা কোনো এলোপ্যাথি ঔষধ খাচ্ছেন, আপনি আপনার পার্সোনাল ফিজিশিয়ানের পরামর্শ ছাড়া vitamin "A" supplement খাবেন না, তাতে আপনার বডির ক্ষতি হতে পারে। কিন্তু বন্ধুরা, আপনারা যদি বিভিন্ন ফুড সোর্স থেকে vitamin "এ" খেতে থাকেন তাহলে ন্যাচারাল বডি ন্যাচারাল সোর্স থেকে যেটা পাচ্ছে সেটা আপনার অতটা ক্ষতি হবে না। তাই এ বিষয়ে সব সময় সচেতন থাকবেন, সজাগ থাকবেন, তাহলেই আপনি সুস্থ সবল কর্মঠ নিরোগ জীবনযাপন করতে সক্ষম হবে। Stay safe, stay healthy. দেখা হচ্ছে এদের পরের ভিডিওতে।